বিয়ের সব রীতিনীতি শুরু হয়ে যায়। তখন বর আর কনে সবাইকে চা খাইয়ে তাদের আশীর্বাদ নেই। এখানে আরবের মা তার ছেলেকে খুব যত্ন করে আশীর্বাদ করেন, কিন্তু যখন অরুণের পালা আসে তখন সে তাকে শুধু অভিশাপই দেয়, এমন বলে, খুব তাড়াতাড়ি তোমাদের দুজনের সম্পর্ক ভেঙে যাক। এই কথা শুনে অরুণের খুব খারাপ লাগে, কিন্তু বেচারি কিছুই বলে না। এরপর তারা দাদির কাছে যায়। দাদি এখানে দুজনকেই সমানভাবে আশীর্বাদ করেন এমন অরুণকে খুব স্নেহ আর আপন করে জড়িয়ে ধরেন। এসব দেখে অরুণ মুচকি হাসতে থাকে। এরপর অরুণ তার ভাইয়ের কাছে আশীর্বাদ নিতে যায়। ভাইও তাকে প্রচুর আশীর্বাদ করে এমন বলে, তুই কখনো নিজেকে একা ভাবিস না, তোর ভাই সবসময় তোর সঙ্গে থাকবে, তোর সুখে তোর দুঃখে। যদি কখনো কোনো সমস্যা হয় তাহলে তোর ভাইয়ের কাছে চলে আসিস, তোর ভাই তোর খুব ভালো করে দেখাশোনা করবে। ভাইয়ের মুখ থেকে এমন কথা শুনে অরুণ খুব আবেগপ্রবণ হয়ে পড়ে। এইদিকে আরবের বিয়েতে একদম মন থাকে না, তার সব মনোযোগ থাকে মিনার উপর, কারণ মিনা এখানে বেচারি সেজে নাটক শুরু করে দেয় এমন আরবকে এমন ভাব করায় যেন সে তার সঙ্গে খুব অন্যায় করেছে। এরপর দুজনের বিয়ের সব রীতি শেষ হয়। এরপর রিসেপশনের পালা আসে। সেখানে সবাই তাদের প্রচুর আশীর্বাদ করে। মিনা যখন অরুণকে তার আরবের সঙ্গে এত হাসি মুখে দেখে তখন তার খুব রাগ হয়। সে বলে, আজ যেখানে ওই অরুণ দাঁড়িয়ে আছে সেখানে আমার দাঁড়ানোর কথা ছিল, কিন্তু আমার এই জায়গা কেড়ে নিয়েছে। এই কিভাবে আমার জায়গা কেড়ে নিয়ে আমি চুপচাপ সব সহ্য করে যাব? আমার জায়গা কেড়ে নিয়েছে তো আজ আমিও ওকে ওর যোগ্য জায়গা দেখিয়ে ছাড়বো। তারপর বাবা বলেন, তুই কি করতে চাস? মিনা বলে, বাবা আপনি শুধু দেখতে থাকুন, আজ আমি ওর এমন অবস্থা করব যে ও আর কখনো মুখ দেখাতেই পারবে না। আমার আরবের সঙ্গে বিয়ে করে এত বড়াই করছে, আজ আমি ওর এই বিয়েটাকে নষ্ট করেই ছাড়বো। এরপর মিনা অরুণের ড্রেস নষ্ট করার জন্য ওয়েটারের কাছে যায়, যাতে পুরো পার্টির সামনে ওকে লজ্জায় ফেলতে পারে। কিন্তু ঠিক তখনই দাদি মিনার এসব কাণ্ড দেখে ফেলেন। দাদি মিনার প্ল্যান সফল হতে দেন না, বরং উল্টো মিনাকে তার নিজের প্ল্যানে ফাঁসিয়ে দেন। ফলে সব খাবার মিনার উপর পড়ে যায় এমন পুরো পার্টির সামনে তার হাসির পাত্র হয়ে যায়। দাদি এসব করে খুব খুশি হন, কারণ মিনা অরুণকে আঘাত করার চেষ্টা করছিল, কিন্তু দাদি তার একটাও চলতে দেন না। এরপর আরব তার মাকে জিজ্ঞেস করে, মিনা কেমন আছে? মা বলেন, মিনা এখন ঠিক আছে, বাড়ি চলে গেছে, কিন্তু আমার খুব খারাপ লাগছে ওর জন্য, ওর সঙ্গে এমন হওয়া উচিত হয়নি। তাই তুই যত তাড়াতাড়ি সম্ভব অরুণকে ছেড়ে দে আর মিনাকে বিয়ে কর। ঠিক তখনই দাদি এসে বলেন, আজই তোর ছেলের বিয়ে হয়েছে আর আজই তুই তার সম্পর্ক ভাঙার চেষ্টা করছিস। কি ধরনের মা তুই যে নিজের ছেলেকে জাহান্নামের দিকে ঢেলে দিচ্ছিস? তোর মনে হয় মিনা খুব ভালো মেয়ে আর তোর ছেলেকেই ভালোবাসে?
একদম না, ও এক নম্বরের নাগিন যে আরবের পেছনে নিজের সাথে ঘুরে বেড়ায়। তোর মনে হয় আজ ওর সঙ্গে যা হয়েছে তা সব ভাগ্যের ব্যাপার? একদম না। মিনা এখানে অরুণকে আঘাত করার চেষ্টা করছিল, তাই আমি ওর প্ল্যানে বাধা দিয়ে ওকে হারিয়ে দিয়েছি। যদি তোর মিনা এতই ভালো হতো তাহলে এমন নোংরা কাজ করতো না। আরব আর তার মা এসব শুনে পুরোপুরি হতভম্ব হয়ে যায় এবং এসবের উপর একদমই বিশ্বাসই করতে পারে না। দাদি বলেন, তোমাদের মনে হয় আমি মিথ্যা বলবো? আমি নিজের চোখে সব দেখেছি। এই বলে দাদি সেখান থেকে চলে যান। এরপর দুজনের বাসরাতের পালা আসে। দাদি পুরো যত্ন নিয়ে দুজনকে বাসরসজ্জা সাজিয়ে দেন এমন বলেন, তোমরা দুজন খুব তাড়াতাড়ি আমাকে দাদি বানিয়ে দাও, আমার ইচ্ছা পূরণ করো। এসব শুনে আরবের আরও রাগ হয়। আর এদিকে বেচারি অরানের অবস্থাও ভালো নয়, কারণ তার স্বামী বা শাশুড়ি কেউ তাকে পছন্দ করে না, বরং তাকে কটাক্ষ করে। ফলে বেচারির মুখ ঝুলে থাকে। তখন তার ভাই তাকে সাপোর্ট করে বলে, মাত্র 3 মাসের ব্যাপার, 3 মাস এসব সহ্য করে নেই, তারপর তুই মুক্ত হয়ে যাবি। এই বলে তারা চলে যায়। এরপর বর কনে দুজনেই ঘরে একা থাকে। আরব অরুণের মুখের উপর তোয়ালে ছুঁড়ে মেরে বলে, এখানে রানীর মতো বসে আসিস কেন? তোর মনে হয় এভাবে আমার সামনে বসে থাকলে আমি তোর সঙ্গে বাসরাত করতে রাজি হয়ে যাব? একদম না। তুই সেক্সি কাপড় পরেও এলে আমি তোকে ছুবো না, কারণ তোর মতো মেয়েদের আমার খুব ঘৃণা হয় যারা টাকার জন্য নিজেকে বেচে দেয়। আরব অরুণকে খুব খারাপ খারাপ কথা বলে, এমন প্রচুর অপমান করে। বেচারে অরুণের এসব শুনে একদম খারাপ লাগে, এমন সে ঘর থেকে বেরিয়ে যেতে যায়। কিন্তু তখনই দাদি তাদের ঘরের বাইরে বসে আছেন, যাতে দুজনেই বিয়ের রাতে ঘরের বাইরে না যায় এবং এক ঘরে রাত কাটায়। দাদি বলেন, আজ রাতে তোমাদের দুজনকে একই ঘরে কাটাতে হবে। আমি বাইরে বসে তোমাদের ঘরের সামনে পাহারা দিচ্ছি, যদি তোমরা এই ঘর থেকে পালানোর চেষ্টা করো আমার জানা হয়ে যাবে। বেচারি আরব আর অরুণ তাদের এসব কথা শুনে পুরোপুরি বিপদে পড়ে। আরব ভাবে আজ রাত দুজনেই এই ঘরে কিভাবে কাটাবে। এরপর আরব ফ্রেশ হয়ে বেরিয়ে এসে অরুণকে বলে, তুই এই বিছানায় শুবি না, নে এই বালিশ নে, যেখানে খুশি শুয়ে পড়, এ ঘর আমার, আমার ইচ্ছাই চলবে। বেচারি অরুণ চুপচাপ সোফায় গিয়ে শুয়ে পড়ে। তখনই দাদি এসে দুজনকে আলাদা আলাদা শুয়ে দেখে ফেলেন। দাদি বলেন, আজ তোমাদের বিয়ের রাত, আজ রাতে তোমরা দুজন একসঙ্গে একই বিছানায় শুবে, চুপচাপ বিছানায় চলে যাও। বেচারা আরব আর অরুণকে বাধ্য হয়ে দাদির কথা মানতে হয়, কারণ দাদি সেখান থেকে যাওয়ার নামই নেন না। ফলে দাদির ভয়ে দুজনেই একই বিছানায় শুতে হয়। দাদি দুজনকে এক বিছানায় শুয়ে চলে যান। দাদি চলে যাওয়ার পর আরব আবার অরুণকে বিছানা থেকে তাড়িয়ে দিয়ে সোফায় গিয়ে শুতে বলেন। বেচারি অরুণ সোফায় গিয়ে শুয়ে পড়েন, কিন্তু তখনই আবার দাদি টপকে পড়েন। ফলে আবার দুজনকে বিছানায় শুতে হয়। এ দ্বারা 4-5 বার চলতেই থাকে। শেষে অরুণ আর আরব এসব করে পুরোপুরি ক্লান্ত হয়ে যায়। অরুণ বলে, আমি আর পারছি না, আমি খুব ক্লান্ত, প্লিজ আমাকে এখানে শুতে দাও। আরব বলে, আমিও ক্লান্ত হয়ে গেছি। তারপর দুজনেই বিছানায় শুয়ে পড়ে।
এইদিকে আরবের মা তাদের বাসরাত নষ্ট করতে যাচ্ছিলেন, কিন্তু তখনই দাদি এসে তার উপর নজর রাখেন এবং পায়ের তলায় চেপে ধরে বলেন, যদি তুই আমার নাতির বাসরাত নষ্ট করার চেষ্টা করিস, মনে রাখিস আমি তোকে ছাড়ব না, বরং ঘর থেকে বের করে দিব। আরবের মা শাশুড়ির এ ধমক শুনে ভয়ে কাঁপতে কাঁপতে চুপচাপ সেখানে শুয়ে পড়েন। পরে সকালে আরব আর অরুণ একে অপরকে জড়িয়ে ধরে ঘুমিয়েছিল। হঠাৎ দুজনের ঘুম ভাঙে। নিজেদের এমন অবস্থা দেখে দুজনেই চমকে উঠে চিৎকার করে ওঠে। অরুণ বলে, তোমার সাহস কি করে হলো আমাকে জড়িয়ে ধরে ঘুমানোর? আরব বলে, আমারও তোকে জড়িয়ে ধরার কোনো শখ নেই, বরং তুই বল, তুই আমার দিকে মুখ করে কেন শুয়েছিলি? যদি তুই ওভাবে না শুতিস তাহলে এসব হতো না। এই নিয়ে আবার দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়, কারণ এরা যখনই একে অপরের সঙ্গে কথা বলে তখনই শুধু বিষে ঢালে আর পরস্পরকে কটাক্ষ করে। এরপর অরুণ রেডি হয়ে নিচে আসে। দাদি অরুণকে জিজ্ঞেস করেন, কাল রাতে তোমাদের মধ্যে সব হয়েছে? অরুণ বলে, কাল রাতে আমাদের মধ্যে কিছু হয়নি দাদি, আমরা দুজনে তো একে অপরকে খুব ঘৃণা করি। যখন দুজন এত ঘৃণা করে তখন কিভাবে কাছাকাছি আসতে পারে? দাদি বলেন, এখন হয়তো আরব তোকে ঘৃণা করে আর ভুল বুঝে, কিন্তু ধীরে ধীরে দেখিস সেও তোকে বুঝতে শুরু করবে, তোকে ভালোবাসতে শুরু করবে। তারপর এক মুহূর্ত তোর থেকে দূরে থাকতেই পারবে না। তাই তুই হার মানিস না, বরং তার মন জয় করার চেষ্টা করে যা। এরপর সবাই মিলে নাস্তা করছে। আরবের মা অরুণকে ছোট করার একটাও সুযোগ ছাড়েন না, সবার সামনে তাকে অপমান করতেই থাকেন। অরুণও শাশুড়ির কথা চুপচাপ শোনেন না, বরং পাল্টা জবাব দেন। এমনকি শাশুড়ির সামনে ছেলের সঙ্গে ফ্লার্ট করতে থাকে। আরব বলে, তোর কি হয়েছে, এসব কি করছিস, তোর মাথা ঠিক আছে তো? অরুণ বলে, কি হয়েছে স্বামী, আপনি এভাবে রিয়েক্ট করছেন কেন? আমি তো আপনার স্ত্রী, আপনার খেয়াল রাখা, আপনাকে ভালোবাসা, এটা তো আমার কর্তব্য, আমি ঠিক সেটাই করছি। অরুণ ইচ্ছাকৃতভাবে শাশুড়িকে জ্বালাতে আরবের সঙ্গে ফ্লার্ট করেন, তাকে আঁকড়ে ধরে কথা বলতে থাকে। এসব দেখে আরবের মায়ের রক্ত ফুটতে থাকে। তিনি অরুণের মুখে কাপড় ছুঁড়ে মেরে বলেন, বেশরম কথাকার, তোর মধ্যে লজ্জা বলে কিছুই নেই। অরুণ বলে, আপনি কি বলছেন শাশুড়ি, এইসব কাজে লজ্জা কিসের? আরব আমার স্বামী, তার খেয়াল রাখা তো আমার দায়িত্ব। বেচারি আরবের মা এসব শুনে পুরোপুরি পাগল হয়ে যান। এরপর মিনা আরবের অফিসে এসে তাকে জিজ্ঞেস করেন, তোমাদের মধ্যে কিছু হয়নি তো? আরব বলে, আমি তোমাকে প্রতিশ্রুতি দিয়েছি যে আমি অরুণকে ছুব না, আমি কিভাবে আমার কথা ভাঙতে পারি? তুমি আমার উপর ভরসা রাখো, আমি অরুণকে কখনো ছুব না। 3 মাস পর আমি ওকে ডিভোর্স দিয়ে দিব। মিনা বলে, তবু আমার অরুণের উপর ভরসা নেই, ও তোমার কাছে আসার জন্য যে কোনো কিছু করতে পারে, তাই তুমি অরুণ থেকে দূরত্ব বজায় রাখবা আর আলাদা ঘরে শুবে।
আরব বলে, আমি এটা করতে পারবো না, দাদি আছেন। ঠিক তখনই দাদি অরুণকে নিয়ে অফিসে আসেন। মিনাকে আরবের এত কাছে দেখে দাদি রাগ হয়ে যান। তিনি আবার মিনাকে তার যোগ্য জায়গা দেখিয়ে বলেন, আমি তোকে খুব ভালো করে বুঝিয়েছিলাম না যে বিবাহিত পুরুষের পেছনে লাগা উচিত নয়, নইলে সমাজ তোর মতো মেয়েদেরকে কী চোখে দেখে, কিন্তু তোর মাথায় কিছুই ঢোকেনি। তুই চাস আমি পুরো দুনিয়াকে বলে দিই তুই কতটা বেশরম যে বিবাহিত পুরুষের উপর চোখ দেশ। মিনার দাদির এসব কথা খুব খারাপ লাগে, কিন্তু সে দাদি আর আরবের সামনে এমন ভাব করে যেন এ দুনিয়া তার চেয়েও বেচারি আর কেউ নেই। দাদি বলেন, এখনো বেশরমের মতো এখানে বসে আছিস, চলে যাবি নাকি ধাক্কা মেরে বের করে দিব? মিনা রেগে সেখান থেকে চলে যায়। এমন বলেই, এই বুড়ি আমাকে আরবের সঙ্গে শান্তিতে বাঁচতে দিবে না, এই বুড়ি মরে না কেন? এরপর দাদি আরব আর অরুণকে একে অপরের কাছাকাছি আনার চেষ্টা করেন এবং তাদের মধ্যে বন্ধন তৈরি করার চেষ্টা করেন, কিন্তু দুজনকে দেখে মনে হয় না যে তাদের মধ্যে কোনো বন্ধন তৈরি হবে। এরপর অরুণ দাদিকে বলে, দাদি এখান থেকে বেরিয়ে আমি কি আমার ভাইয়ের বাড়িতে যেতে পারি? দাদি বলেন, এটা ওকে জিজ্ঞেস করার বিষয়, তুমি যখন খুশি ভাইয়ের কাছে যেতে পারিস, তবে আজ রাতে তোরা দুজন তাড়াতাড়ি বাড়ি ফিরিস, কারণ আমি তোদের জন্য আজ একটা বিশেষ খাবার রান্না করেছি, খেয়ে তোরা দুজনেই খুব খুশি হয়ে যাবি। এইদিকে মিনা আরব আর অরুণকে আলাদা রাখার জন্য আরবের মাকে মাধ্যম বানায় এবং আরবের মায়ের মাথায় অরুণের বিরুদ্ধে এত নোংরা নোংরা কথা ভরে দেয় যে আরবের মা মিনার কথাই বলতে শুরু করে। সে বলে, তুই চিন্তা করিস না, আমি ওই মেয়েকে আমার ছেলের কাছে আসতে দেব না, আমি ওদের মিলন কখনো হতে দেব না। মিনা এসব শুনে খুব খুশি হয় যে অবশেষে তার প্ল্যান কাজ করছে। এরপর অরুণ তার ভাইয়ের কাছে যায়। ভাই জিজ্ঞেস করে, কাল রাতে তোদের মধ্যে কিছু হয়েছে? অরুণ বলে, ভাই এটা তো ম্যাজিক নয় যে 2 মিনিটে হয়ে যাবে, কাল রাতে আমাদের মধ্যে কিছুই হয়নি। আরব যখনই আমার দিকে তাকাই শুধু আগুন ছাড়ে, আমার প্রতি তার এত ঘৃণা যে আমার ছোঁয়া তো দূরের কথা। সারান বলে, যদি আরব এভাবে তোর প্রতি ঘৃণা করে আর দূরে থাকে তাহলে তুই গর্ভবতী হবি কিভাবে? অরুণ বলে, ভাই আমার কোনো ইচ্ছা নেই তার সন্তানের মা হওয়ার, আমি শুধু 3 মাসের জন্য সহ্য করছি, তারপর তাকে ছেড়ে চলে যাব। সারান বলে, যদি তুই তার সন্তানের মা না হতে চাস তাহলে এই বিয়ে করলি কেন? অরুণ বলে, তোমাকেও তো জানা আছে ভাই, আমাদের টাকার খুব দরকার ছিল, আর দাদি একমাত্র যিনি আমাদের সাহায্য করতে পারতেন, তাই আমি এই বিয়ে করেছি। আর 3 মাসের মধ্যে যদি আমি গর্ভবতী না হই তিনি আমাকে ডিভোর্স দিয়ে দিবেন, তারপর আমি মুক্ত হয়ে যাব, ধীরে ধীরে দাদির সব টাকা শোধ করে দিব। তখন তিনি আর কখনো বলতে পারবেন না যে আমি টাকার জন্য তার সঙ্গে বিয়ে করেছি। সারান বলে, যে কোনো কারণেই হোক তোদের বিয়ে হয়ে গেছে, 3 মাস পর তুই যদি তাকে ডিভোর্স this তাহলে তোর জন্য একদম ভালো হবে না। তুইও জানিস সমাজে তালাকপ্রাপ্ত মেয়েদেরকে কি চোখে দেখে, তাই প্লিজ তোর বিয়েটাকে একটা সুযোগ দেওয়ার চেষ্টা কর, আরবের সঙ্গে নতুন করে সম্পর্ক শুরু করার চেষ্টা কর, হয়তো ধীরে ধীরে তোদের সম্পর্ক ঠিক হয়ে যাবে।
ভালোবাসা তৈরি হবে, আর ডিভোর্সের প্রয়োজনও পড়বে না। অরুণ বলে, ভাই তুমি কি বলছো? কোনো সম্পর্ক একতরফা চলে না, দুই পক্ষ থেকে চালাতে হয়। আরব যখন এই সম্পর্কে কোনো চেষ্টাই করছে না, তাহলে আমি কিভাবে চালাবো? আর আমাদের মাঝে সবসময় মিনা থাকবে, কারণ আরব মিনাকে খুব ভালোবাসে। মিনা আমাদের মাঝ থেকে কখনোই যাবে না। এই সম্পর্ক থেকে আশা করা বোকামি ছাড়া আর কিছুই না। সারান এসব শুনে তার বোনের জন্য খুব খারাপ লাগে, তাই সে মিনার কাছে যায় এবং তাকে বোঝানোর চেষ্টা করে যেন সে আরব আর অরুণের জীবন থেকে সরে যায় এবং নিজের জীবন নতুন করে শুরু করে। কিন্তু মিনা আরবকে ছেড়ে দেওয়া নামই নেয় না, কারণ সে আরবকে খুব ভালোবাসে। সারান বলে, যেমন তুই আরবকে ভালোবাসিস ঠিক তেমনই আমিও তোকে খুব ভালোবাসতাম, কিন্তু তুই আমার সঙ্গে কি করলি? তুই আমাকে ব্যবহার করেছিস, আমাকে তোর ভালোবাসার জালে ফাঁসিয়ে আমাকে পুরোপুরি নষ্ট করে দিয়েছিস। যদি তুই আমার সঙ্গে এসব না করতিস তাহলে আজ আমার বোনের এমন অবস্থা হতো না। মিনা বলে, আমি কি তোকে জোর করে এসব করতে বলেছিলাম? তুই যা করেছিস নিজের ইচ্ছাই করেছিস, তাহলে এসবের দোষ আমার উপর চাপিয়ে দিস না। সারান বলে, মিনা আমি তোকে আবারও বোঝানোর চেষ্টা করছি, অতীতে তুই আমার সঙ্গে যা যা করেছিস আমি সবকিছু মাফ করে দিতে রাজি, প্লিজ আমাদের সম্পর্ককে নতুন একটা সুযোগ দিন। এই বলে সারান মিনাকে কিস করে। মিনাও তাকে বাধা দেয় না। দুজনে খুব সুন্দর একটা মুহূর্ত কাটায়। সারানের মনে হয় হয়তো মিনা তার সঙ্গে নতুন করে সম্পর্ক শুরু করতে রাজি হয়েছে, কিন্তু তখনই মিনা তার সব আশা এক ধাক্কায় ভেঙে দেয় এমন বলে, আমি তোর উপর অনেক অত্যাচার করেছি, তোর কাছ থেকে আমার ঋণও শোধ করিয়েছি, তাই তুই এগুলোকে তোর ঋণের ক্ষতিপূরণ মনে করে এখানেই মিটিয়ে নে। তোর ইচ্ছে হলে আমার সঙ্গে 100 বারও শুয়ে নিতে পারিস, কিন্তু এই ব্যাপারটা এখানেই শেষ কর। সারান এসব শুনে মিনার উপর খুব রাগ হয়। সে বলে, আমি তোকে সত্যিকারের ভালোবাসি, আর তুই আমার ভালোবাসাকে এভাবেই দাঁড়িপাল্লায় ওজন করছিস। মিনা বলে, আমি তোকে ভালোবাসি না, আমি আরবকে ভালোবাসি, আর আরবকে পাওয়ার জন্য আমি যে কোনো সীমা পর্যন্ত যেতে পারি, তাই তোর ব্যাপারটা এখানেই মিটিয়ে নে, আমাকে বিরক্ত করা বন্ধ কর। মিনার মুখ থেকে এমন কথা শুনে বেচারা সারানের হৃদয় পুরোপুরি ভেঙে যায়, কারণ সে মিনাকে খুব ভালোবাসে। কিন্তু মিনা এক নম্বরে দুষ্ট মেয়ে, যে তার ভালোবাসাকে বুঝতেই পারে না, বরং টাকার পেছনে ছুটতে থাকে। এইদিকে দাদি আরব আর অরুণকে কাছাকাছি আনার জন্য প্রচুর ওয়েস্টার আনান এবং দুজনকেই খেতে বলেন। আরব খাবার দেখেই বুঝে যায় দাদি কি করতে চাইছেন, তাই খাবার এড়ানোর জন্য সে বলে যে সে বাইরে থেকে খেয়ে এসেছে। এই অজুহাত দিয়ে সে চলে যেতে চায়। দাদি তার পেছনে গিয়ে একটা বই দেন, যেখানে লেখা আছে মহিলারা কিভাবে গর্ভবতী হয়। বইটা দেখে আরও পুরোপুরি হতভম্ব হয়ে যায় এমন বলে, দাদি আপনি এসব কি করছেন? আপনি তো আমাদেরকে এসব দেখতে বারণ করতেন, আর আজ আপনি নিজেই আমাদেরকে এসব দেখতে দিচ্ছেন। দাদি বলেন, তখন তোরা বাচ্চা ছিলি তাই বারণ করতাম, এখন তোর বিয়ে হয়ে গেছে, তাই এসব দেখা উচিত। আমি তোর মা বাবাকেও এসব দেখিয়েছিলাম, তাই তো তুই জন্মেছিস। তাই এসব ভালো করেই পড়ে নেই, তারপর কাজে লাগা, দেখবি তোরা দুজন তাড়াতাড়ি মা বাবা হয়ে যাবি। এসব শুনে আরও পুরোপুরি পাগল হয়ে যায়। এমন বলে, দাদি এসব বন্ধ করুন, আমি এসব করব না, আমি অরুণকে একদম ছুব না, তাই এসব চালাকি বন্ধ করুন। দাদি যখন শুনেন আরব অরুণের সঙ্গে শুতে অস্বীকার করছে, তখন তিনি নিজের রূপ দেখান এমন বলেন, তো সাহস কি করে হলো আমার হুকুম অমান্য করার? এই বলে দাদি আরবের কান ধরে তাকে ঘরে নিয়ে যান, দুজনকেই ঘরে বন্দি করে দেন। এমন বলেন, যতক্ষণ না তোরা দুজন একে অপরের সঙ্গে শুবি ততক্ষণ এই ঘর থেকে বেরোতেই পারবি না। বেচারা আরব এসব দেখে পুরোপুরি পাগল হয়ে যায়, কারণ সে তার দাদিকে খুব ভালো করে জানে। একবার দাদি যদি জেদ ধরে বসেন তাহলে কারোর কথাই শোনেন না। এইখানেই ষষ্ঠ পর্ব শেষ হয়।